আমার একটা মেয়ে, আমার মেয়ে তখন মনে হয় ইন্টার কিংবা এসএসসি, 20 সালে এসএসসি মনে হয় দিছে। তো এসএসসি দিছে। আমার একটা মেয়ে বড় হয়ে গেছে, আমি আছি, কঠিন সম্পর্ক, এটা কেমন কথা? তখন ওই মেয়েটার সাথে আমার অনেকটাই কাটাকাটি হয় যে কঠিন সম্পর্ক মানে বলছে তুমি অসুস্থ, প্রচুর মাথা ব্যথা থাকে, তুমি অসুস্থ থাকো, তুমি কাজকর্ম করতে পারো না। আমি কে বললো? আমি তো সবই পারতেছি, কিন্তু হ্যাঁ মাথা ব্যথা হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, মাথা ব্যথা প্রায়।
মানে ও আপনাকে অসুখা রোগী হিসেবে প্রেজেন্ট করছে।
হ্যাঁ, মানে এমন প্রেজেন্ট করছে যেন আমি একটা সিরিয়াসলি একটা রুগী, আমাকে নিয়ে তার সংসার হচ্ছে না, ওরকম।
ওকে।
তো ওরকম প্রেজেন্ট করছে। তো ওই মেয়েটা কি করছে, কিছু ভিডিও, হ্যাঁ কিছু ভিডিও কিছু ছবি ওই মেয়েটার সাথে, ওগুলো আমার কাছে পাঠাইছে।
হায় হায়!
মানে এত ভিডিও, মানে ভিডিওগুলো দেখলাম ভিডিও কলে, হ্যাঁ মনে হয় পাশাপাশি না একটু দ্রুত ভিডিও কলে কথা বলা, ভিডিওতে থাকা, ভিডিও মানে কিছু ছবি ওরকম এলোমেলোভাবে। ওই যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আমার সন্দেহ হইতো, ও দেখতে চাইতো নানানভাবে ভিডিও কলে
ও, মানে তারা ভিডিও কলে শারীরিক সম্পর্ক করতো।
ওরকম। আর এমন এক পর্যায়ে মেয়ে বলতেছে বিয়ে হয়ে গেছে, ও আমার হাজব্যান্ড বলতেছে না বিয়ে হয়নি।
আচ্ছা। ওকে।